বাড়িতে থেকো ওইরকম শিক্ষা সফরের কোনো দাম নেই যেই শিক্ষা সফর ছবি দিয়ে পূর্ণ যেই শিক্ষা সফর পিকনিক দিয়ে পূর্ণ যেই শিক্ষা সফর গান বাজনা বাদ্যযন্ত্র দিয়েই পূর্ণ যেই শিক্ষা সফর নোংরামি ছেলে মেয়ে দিয়ে পূর্ণ যেই শিক্ষা সফর পাপ দিয়ে পূর্ণ গুনা দিয়ে পূর্ণ সেটা কোনোদিন শিক্ষা সফর হতে ওটা শয়তানি সফর ওটা হলো শয়তানি সফর ওটা ইবলিশ দিয়ে চলাই ইবলিশ বলে চল চল এভাবে কর এভাবে কর বেটা ছেলে বেটি ছেলে ছবি তোল এরা তো বোকা মানুষ বুঝতে পারে না যে ইবলিশ করছে এগুলো যখন ছবি উঠে তখন ইবলিশ বলে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তো সব বোকা মানুষ সম্পূর্ণ মাথাতে গোবর আছে বুঝে ও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখে ও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনে ও শোনে না ওরা কান আছে কালান তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগালের মতো বালহু মাজাল বরং তার চেয়ে খারাপ মানুষ কুকুর শ্রীগালের চেয়ে খারাপের কথা আল্লাহ বলছে এইটা আবার দিনাজপুর মানে দিনাজপুর মানে কি বলতে চাইলেন মানে বলতে চাইলাম যৌতুক ছাড়া ছেলেরা বিবাহ করে না বাপে বিবাহ দেয় না তো তোমরা বাপ বেটা ভিক্ষা করে খাবা বোকা ছেলে তোমার বাপ পুরুষ তোমার বাপ করে ঘির না করি তোমার বাপকে আমি ঘির না করি তোমার বাপ ভিক্ষা করে খেতে পারে না মানুষের টাকা নিবে কেন বাপ মানুষের টাকা নিবে কেন চব্বিশ ঘন্টার মধ্যে টাকা ফেরত দিবা লজ্জা হনে যে তোমার বাপের মুখের দিকে তাকে কালো আমাকে বলো দেখি আমার বাপ যেদিন মারা গেছে মাটি দিয়ে এসে জমি ভাগ করেছি তারপরে ভাত খেয়েছি যদি চোর জমি আমি হালকা হালকা চিনি আমার ছোট ভাই চিনেই না আজও চিনে না আর তোমার দাদা মারা দশ বছর হলে এখন পর্যন্ত তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি তোমার বাপ কুকুর শ্রী গালের চেয়ে খারাপ কালকে তুমি বলবা আব্বা আসসালাম আপনি নাকি কুকুর গালের চেয়ে খারাপ এই কথা তো আব্দুর রাজিক সাহেব আপনাকে বলে গেলেন আমার দাদা মরা তো দশ বছর হচ্ছে আপনি তো ফুফুকে জমি দেননি তোমার বাপ জমি নিবে সকালে আর তোমার ফুফু নিবে বিকেলে ঘটনাকে এরকম না একসাথে তো সকাল বিকেলই যদি না চলে তাহলে দশ বারো বছর চলে কি করে তোমার বাপ কি মনে করছে যে তোমার ভাগ্য দিয়ে খাবে না তোমার বাপ নিজে ভাগ্য নিয়ে এসেছে তোমার বাপ কি মনে করছে যে আমার ছেলের আর ফুফুর ভাগ্য দিয়ে খাবে না তোমার বাপ মনে করে যে তোমাদেরও ভাগ্যে কিছু লিখা আছে না কি মনে করো জমি দেয়নি কেন তোমার বাপ তোমার বাপ কুকুর সিরিগালের চেয়ে খারাপ পশু প্রাণীর চেয়ে খারাপ আগামীকাল সন্ধ্যা হতে হতে খাট খাটলা চকি বস্ত চেয়ার আলমারি মোটর সাইকেল টাকা পয়সা সব ফেরত দিবা। ভিক্ষা করে খাবা কেন বাপের জমি দাঁড়িয়ে আছে জমি ভাড়া দিয়ে খাও যাকে লিজ বলে যাকে কি বলে লিজ বলে ওই বন্দুক দেওয়া হারাম বন্দুক বুঝেন নাকি কট কর দেওয়া বন্দুক দেওয়া হারাম লিজ দেওয়া যায় বাপের জমিদারি আছে জমি কট দিয়ে লিজ দিয়ে খাও চাষাবাদ করে খাও দিন মজুরি করে খাও সবচেয়ে ভালো কাজ সারা দিন কাজ করব ছশো টাকা পাবো সন্ধ্যায় চাউল কিনো তরি তরকারি কিনো আহাল পরিবারে খাবো মরে গেলাম শেষ ঝামেলা কিছু নেই পাঁচ অক্ত সলাদা আদায় করবো হালাল জুপার জন্য নগদ জান্নাত বিচারের মাঠে ওটা ঝামেলা বহন করা লাগবে না আর যদি টাকা উপার্জন করতে হ্যাঁ টাকা উপার্জন করবো অসহায় মানুষকে দেওয়ার জন্য জান্নাত কিনে নিব জান্নাত কি করব কিনে নিব টাকা দিয়ে জান্নাত কিনে নিব কিভাবে পয়সা বেশি উপার্জন করব ঘুমের ঘরে ব্যবসা করব হালাল ব্যবসা আল্লাহ নবী বলেছেন সত্যবাদী ব্যবসায়ীরা নবীগণের সাথে থাকবেন জান্নাতে তা আমি টাকায় উপার্জন করব কোটি কোটি কার জন্য অসহায় মানুষের জন্য তো অসহায় মানুষ তোমার শ্বশুর মোটরসাইকেল দিয়েছে তোমার শ্বশুরের চরিত্র দেখবার তোমার শ্বশুরের কাছে যদি ভিক্ষু কে বলে পাঁচটা টাকা দেন তখন তোমার শ্বশুর বলে মাফ করো মাফ করো মাফ করো তোমার তোমার শ্বশুরের এই হলো নোংরা আচরণ ওইভাবে সাড়া দিও না ওটা আমাকে সাড়াও ভালো লাগে না কেননা তোমার বাপের চরিত্র এটা তুমি খুব ভালোভাবে জানো তুমি এভাবে সারা দিয়ে কি বুঝতে চাচ্ছো এটা রংপুর এটা দিনাজপুর মানে স্বভাবই খারাপ আবদুল সাহেব চাঁপাই নবাবগঞ্জ আছে হ্যাঁ আছে তবে আমার জানা অনুপাতে রংপুর দিনাজপুর লালমনহাট টেলফাবাড়ি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও গাইবান্ধা জয়পুরহাট বগুড়া এসব এলাকাতে যৌতুক ছাড়া বাপেরা মেয়ের ছেলের বিবাদ দিতে চায় না এই স্বভাবের কারণে বললাম আর আর আছে রংপুর দিনাজপুর লালবিনহার টেলফা কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও গাইবান্ধা এসব এলাকার লোক বাড়ি ঘর ভালো করে ঘেরে না এইখানে একটা ঘর ওখানে একটা ঘর মধ্যে গরুর গাড়ির রাস্তা এটা নাকি সাতক্ষীরে এরকম তো হবে না বাড়ি ভিন্ন ভিন্ন করে ঘেরে রাখতে হবে হয় ইট দিয়ে ঘেরতে হবে নাহলে চটছাড়া ছাড়া দিয়ে ঘেরতে হবে বাড়ির দরজায় না তো সালাম দিবেন কি করে বাড়ির তো দরজ হয় না এত সালাম দিবেন কি করে আমি সবচেয়ে গরিব মানুষের বাড়ি দেখিয়েছি বলেন তো কার আবু হরাই আল্লাহ তালান যেদিন আবু হরেরা রাজিয়াল বললেন তার আগের বাক্য বলি আবু হরেরা রাজিয়াল্লাহ তালাহ আনহ বলেন আমাকে কোনো মানুষ মানুষই মনে করে না আমি ক্ষুধার কারণে মসজিদের নবাবিতে পেটটা চাপা দিয়ে পড়ে থাকি মানুষ আমার গায়ের উপরে পা দিয়ে চলে যায় মানুষ আমাকে কেউ মানুষই মনে করে না তো আমার যখন খুব ক্ষুধা হয় তখন আমি কাউকে বলি আপনি কি এ হাদিস জানেন এ হাদিস জানেন কেন বলি কোনো ফাঁকে যদি আমাকে বলে আবু না তুমি তো হাদিসের কথা বলছ তো তুমি কি আজ কিছু খেয়েছ তখন আমি বলবো না তাহলে যদি আমাকে খেতে নিয়ে যাই আমি এই আশায় খুব ক্ষুধা লাগলে একে অকে গিয়ে বলি যে আপনি কি এ হাদিস জানেন আমি সরাসরি বলি না যে আমাকে ক্ষুধা লেগেছে তা আমাকে মানুষ মানুষ মনে করে না মানে একেবারেই গরিব মানুষ সেই মানুষটা একদিন আল্লাহ নবীকে বলছেন আল্লাহর নবী আমার মা আপনাকে খুব গালি দেয় তা আপনি একটু আমার মায়ের জন্য দোয়া করেন তো তালা রসুল বলছেন আল্লাহ মাহদি উম্মা হাবি হরাইরা আল্লাহ তুমি আবু হরার মাকে হেদায়াত দান করো তো এই কথা শুনে আবু হরারা রাজি আল্লাহ বাড়িতে আসছেন তো বাড়িতে এসে দেখছেন যে দরজা বন্ধ এ দেখো প্রথমে আমি কি দেখালাম আবু এরা হলো গরিব মানুষ বুঝাতে পারিনি কথা মনে হয় নাকি হাদিস তো বোখারি মুসলিম আবহরেরা কেমন মানুষ দেখালাম গরিব মানুষ এবার আবহাওয়ারা বাড়িতে এসে দেখছেন কি দরজা বন্ধ তাহলে দরজা বাহির দরজা আছে রংপুরে এমন কোন পরিবার নাই যেটা আবহাওয়ার চেয়ে গরিব হতে পারে দিনাজপুরে এমন কোনো পরিবার নাই যেটা আবহাওয়ার চেয়ে গরিব হতে পারে অথচ দরজাই নাই যুবক তুমি কি করলে গো কালকে গিয়ে বাড়িতে পিছন দিকে গর্ত খুঁড়বে একটা চার হাত পাঁচ হাত গর্তের উপরে চার পাঁচটা দু চারটা বাঁশ কেটে এ করে দিবে চাপিয়ে দিবে ওটা চতুর্দিক দিয়ে ঘেরে দিবে দিয়ে তোমার মাকে বলবে আম্মা পেশাব পায়খানা এখানে করবেন আর বাইরে ভাবে যাবেন না এক দুই আমি যা প্রত্যেক দিন পাঁচশো টাকা ইনকাম করি দুই মাসের মাথায় আমি আপনাকে একটা নলকূপ টিউবওয়েল বসিয়ে দেবো আপনি কোথাও যাবেন না এটা দিনাজপুর মানে অল্প নিচেই পানি তিনশো চারশো ফুট লাগে না পঞ্চাশ ষাট ফুট চুয়াত্তর ফুট পরেই পানি কত আল্লাহর এটা দিনাজপুর তারপরে আমরা বাড়িটা আগে এ দিয়ে খেজুরের ডাল দিয়ে সুপারির ডাল দিয়ে ঘেরি চটছালা দিয়ে ঘেরি পরে আমরা ইঁট দিয়ে ঘেরবো তুমি বাড়ি উপার্জন করে তোমার বাড়িটা আগে সাজাও শ্বশুরের কাছে যৌতুক নিয়েছো সাইকেল নিয়েছো কেন ওটা হারাম ওটা কাবিরা গুনা ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে ভিক্ষা অপছন্দ তবে হারাম নয় মানুষের সবচেয়ে উত্তম উপার্জন ব্যবসা মানুষের উত্তম উপার্জন বাপের জমিদারি মানুষের উপার্জন চাকরি বাকরি বৈধ মানুষের উপার্জন দিন মজুরি সবচেয়ে ভালো এইটা হলো উপার্জনের পথ এইটাও যদি না থাকে তাহলে আবার নিচে নেমে যাব নিচে নেমে গিয়ে কি করতে হবে ভিক্ষে ভিক্ষা করে খেলেও শ্বশুর কাছে যৌতুক নিব না এত কাপুরুষে জন্ম নিনি। তোমার তো একটা ঘৃণা থাকা দরকার তুমি প্রত্যেক বছর শ্বশুরকে একটা লঙ্গি কিনে দিবা আপনি মেয়েকে কষ্ট করে লালন পালন করে আমার হাতে তুলে দিয়েছেন আপনাকে কি উপঢকন দিতে পারি একটা লঙ্গি দিলাম নেন আসসালাম আলাইকুম মাঝে মধ্যে শ্বশুরের খবর নিবা বউকে কোনো সময় গালি দেবো না হ্যাঁ তোমার বাপ পঞ্চাশ হাজার টাকা দিতে চায় চল্লিশ হাজার দেওয়ার পর আর দেয় নাই তোবা করে উঠবা এখানে তোবা করে আস্তাক ফেরল অতুবিল বলে স্তাক ফেরল অতুবিল জিন্দিগিতে শ্বশুর কাছে টাকা পাচাইব না ওটা তুমি দেখবা না টাকা এদিক আছে এভাবে থাকবা বেঁচে থাকবা কোনো সমস্যা নেই আমরা তো হাটে বাজারে যাই না তো আমি তো বেঁচে আছি আমরা আমার জীবনে কোনো আমি চায়ের স্টলে বসি যে বেঁচে আছি মরে গেছি নাকি তাহলে অবাক কথা হালাল রুজির চেষ্টা করতে হবে যৌতুক নিতে হবে না মহিলা মানুষ আপনি কথা বলছো কেন সরম করো না কেন তোমাকে তো বলছি আল্লাহর নবী বলছেন যে মহিলাদের তিনটা গুণ তাহলে সবচেয়ে ভালো নারী সে এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে মোবাইলে কারো সাথে প্রেমের গল্প করে না এই হলো সবচেয়ে ভালো নারী এই বোকা মেয়ে আরেকজনের সাথে যে প্রেমের গল্প করছো তুমি তো তুমি কি জানো ওই ছেলের সাথে আরো কত মেয়ের গল্প হয় এই বোকা ছেলে তুমি যে ওর সাথে মোবাইলের দিন রাত জেনার গল্প করছো তুমি জানো ওই মেয়ের সাথে আরো কত যুবকের গল্প হয় আজ থেকে মোবাইলে যত মেয়ের নাম্বার আছে কেটে দিয়ে এভাবে উঠবা আর তোমার নামে স্তাক উঠবা জীবন কিছু করতে পারবা আর আমার আজকের এই কথা তুমি যদি বাকি জীবন ফলো করতে পারো তাহলে দুইটা কথা বলে গেলাম এক যে কোনো বিপদে বেঁচে যাবা যে কোনো বিপদে বেঁচে যাবা প্রমাণ কেন প্রমাণ তো তুমি জানো এই ছলে তুমি জানো না প্রমাণ কই মনে পড়ে না তারপরে একবারে মনে পড়ে না মানে ও যে যে তিনজন লোক রাস্তায় হাঁটছলো না বৃষ্টি আসলো না তারপর ওরা গর্তে ঢুকে গেল তার একটা বড় পাথর এসে কি হলো চাপা পড়ে গেল ওরা বের হতে পারে না কিভাবে বের হবে তো একজন বলছে আল্লাহ আমার বাপ মাকে খুব ভালোবাসি আল্লাহ একটা লোককে আমি কাজের জন্য নিয়েছিলাম দিন কাজ করে বাড়ি চলে যাবে টাকা দিলাম না ও রাগ করে চলে গেল তোর টাকা আমি বাড়ালাম একদিন এসে বলছে আমার টাকা দেন আমি বললাম গরু ছাগল নিয়ে যাও আমাকে বলছে মজাক করবেন না অর্ধেক দিনের টাকা দেন আমি বললাম মজা করিনি তুমি সব নিয়ে যাও গরু ছাগল সব নিয়ে চলে গেল তোমাকে খুশি করার জন্য এই কাজ করেছি পাথরটা সরিয়ে দাও দিলাম একজন ছিলাম আমার চাচা বোন আমাকে মনে করতে আমি খুব গরিব মানুষ আমাকে বলেছিল একশোটা স্বর্ণ মুদ্রা দিতে পারলে আমি জেনায় রাজি থাকব। হাড় ভাঙা পরিশ্রম করে একশোটা স্বর্ণ জমা করলাম মুদ্রা দিলাম জেনা করার জন্য বসেছি আমার চাচা আমাকে বলল। দেখ তুই আমাকে অসতি প্রমাণ করিস না এই কথা বলতে আমি অন্যায় করিনি উঠে গেছি তুমি পাথরটা সরিয়ে দাও আল্লাহ বলছেন সরিয়ে দিলাম হাদিস তো বোখারি মুসলিম এই যে দেখো তুমি আমার আর জীবনে কোনোদিন কথা বলিও না এই মেয়ের সাথে মেয়ের ফাঁদ কত বড় ফাঁদ তুমি কেন বুঝো না জুলাইখা বলছে একটু গরম পানি জুলাইখা বলছে ইসব আলাইসালাম বলছেন যে জুলাইখা সব দরজা বন্ধ করে দিল সব দরজা বন্ধ করে আমাকে বলছে হাই তালাক তুমি আমার সাথে জেনাই লিপ্ত হও যেমন জুলাইখা বলেছে তুমি আমার সাথে জেনাই লিপ্ত হও তেমন আমি বললাম আল্লাহ আল্লাহ তুমি আমাকে বাঁচাও তোমার কাছে আমি আশ্রয় নিচ্ছি বলে যে তিনি দিলেন দৌড় দরজা খুলে তিনি বের হননি দরজা এমনি সব খুলে গেছে সব বন্ধ ছিল আগে আগে বের হয়েছেন ইউসব পিছে পিছে বের হয়েছে জুলাইখা সামনে মুখে ছিল জুলাইখার স্বামী তিনজন এক জায়গায় চট করে জুলাইখার স্বামী বলল জুলাইখা দেখেন এই বদ ছেলে বাড়িতে রেখেছেন দেখছেন এই ছেলে আপনার স্ত্রীর সাথে অন্যায় করতে চাই শোনেন এর কি শাস্তি দিবেন আরে আপনি কি শাস্তি আমি জুলাইখা বলছি তো বাদশার স্ত্রী আমি জুলাইখা বলছি একে যথাযথ পিটন দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে বারো বছর জেল হলো কতদিন বারো বছর বারো বছর পরে সরকারি ভাবে লোক এসে বলছে এইসব আপনাকে জেল থেকে বের হতে বলা হয়েছে সরকার ডেকে বলছেন যাও সরকারকে বলো যতদিন পর্যন্ত জুলাইখা খোলা মাঠে ঘোষণা না দিবে আমি জুলাইখা অন্যায় করেছি ইসব অন্যায় করেনি এই ঘোষণার পূর্ব পর্যন্ত আমি সব জেল থেকে বের হবো না কথা বুঝা গেলো কি জুলাইখা জাতির সামনে দাঁড়িয়ে বলল আমি অন্যায় করেছি এইসব করেনি তখন ইসব সালাম জেল থেকে বের হলেন আর তোমাকে আমি বলছি এই যে দেখো নারী কাকে বলে নারী ছত্রিশ কল্লা বুঝতে হয় আমার মা বলতো নারী তিন জানের বড়ি নারী বিপজ্জনক বউ বিপজ্জনক বস্তু হতে পারে বউয়ের নামে অ্যাকাউন্ট খুলিও না বোকা ছেলে বাপের নামে খুলিও বাপের সাথে যতই শত্রুতা খালি দিন রাত মারামারি বাপের সাথে জমি ভাগ করে দে তোর বাড়িতে থাকবো না এই সেই তিনি নানান কথা ধাকুড়াল সম্পর্ক বাপের সাথে তো অ্যাকাউন্ট কার নামে খুলতে হবে বাপের নামে যদি বইয়ের নামে খুলো আর বিদেশে থাকো পাঁচ বছর পরে টাকা টেনে বউ আর সাথে পালিয়ে যাবে বোকা ছেলে একা জীবনে করিও না তুমি তো চিন বুঝতে পারো না তোমার বউকে পরীক্ষা করবা এদিকে আমার দিকে দেখাইছে ছেলে খেয়াল করো আমার দিকে তোমার মাকে হাজার টাকা নতুন টকটকে একবারে দশটা দশ খান নোট দশ হাজার তোমার মার হাতে দাও তো তোমার বইয়ের সামনে এবার তোমার বইয়ের মুখখান দেখো তুমি বুঝতে তুমি কি ধপ করে তোমার মায়ের তোমার বইয়ের কোলে পড়ে গেছো না তোমার মা তোমাকে লালন পালন করেছে পেশাব পায়খানা কিছু লালন পালন করেছে যখন আমি বলেছি যে চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তখন একটা কথা বলে রেখেছি মনে করেছ কি না এক বাপ মানে না যে সে জান্নাতে যাবে না দুই কাম্মার জুয়া খেলে যে তিন খোটা দেয় যে চার মদুল খাম নিয়মিত বিড়ি তো তামাক জর্দার সিগারেট গুল দ্রব্য খায় পান করে যে এরা জান্নাতে যাবে না আবার বলি এক বাপ মাকে মানে না যে দুই জুয়া খেলে যে তিন খোটা দেয় যে চার চার নিয়মিত দ্রব্য পান করে যে এ লোক জান্নাতে যাবে না আর বাপ মায়ের ব্যাপারে বলেছে এই ছেলে শোনো একদিন তুমি ছিল তোমার মায়ের কোলে পেশাব করাতো তোমার মা পায়খানা করাতো তোমার মা ছুঁচিয়ে দিত তোমার মা গোসল করাতো তোমার মা একদিন ছিল তুমি তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে তোমার বোনেরা শ্বশুর বাড়ি চলে গেছে তোমার বউ দেখবে না পেশাব করাবা তুমি পায়খানা করাবা তুমি পান খরখরচ করবা তুমি কাপড় পাল্টে দিবে তুমি কাঁধে করে মাথায় করে মেডিকেলে নিয়ে যাবা তুমি তোমার মা যা যা প্রয়োজন আছে তুমি সব করবা এক পায়ে দাঁড়িয়ে থাকবা মায়ের ঘরে জোরে হেঁটে যেতে না জোর করে একটু তাড়াহুড়া করে যেতে না নিষেধ জোর করে হাতটা জোর করে নড়িয়ে যেতে পাব না জোরে কথা বলতে না সব নিষেধ তার নাম মা এত বড় মানুষ পৃথিবীতে কেউ নেই যার পায়ের নিচে জান্নাত এ কথা মোহাম্মদ সাল্লাম বলেন যার পায়ের নিচে জান্নাত এ কথা আমি বলিনি এই কথা কে বলেছেন এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন অতএব বাপ মাকে হিসাব করে চলিও যতই সম্পর্ক দুর্বল হোক তুমি অ্যাকাউন্ট বইয়ের নামে খুলিও না ওই যে অ্যাকাউন্টে কি ওটা বলে নমিনি কি বলে যে নমিনি ওটা তোমার বাপের নামে করে রাখিও বইয়ের নামে করিও না ভুল হবে